Hello friend, welcome back to my new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো বাসি নাইটি ছেড়ে চলে আসলাম ফুল তুলতে। গাছে এত সুন্দর এই কাঞ্চন ফুলগুলো হয়ে আছে না, দেখে আর লোভ সামলাতে পারলাম না। অনেক কাজ পড়ে আছে, তো ভাবলাম আজকে ফুলগুলোকে তুলেই নিই আর তোমাদের দেখাবো। আমাদের এখানে দুটো ছোট ছোট কাঞ্চন গাছ রয়েছে আর ওই পাশে আরেকটা ছোট রয়েছে, টোটাল তিনটে গাছ। এই গাছটাতেই বেশি ফুল ফুটেছে, ওই পাশের গাছটাতে একটু কম ফুল ফুটেছে। তো এত ফুল হয়েছে তিনটে গাছে, তোমাদের আমি কি বলবো। যখন আমি সবকটা ফুল এক জায়গা করবো তখন তোমাদের দেখাবো। আর গাছে দেখলাম একটা মাত্রই জবা ফুল হয়েছে, তো সেটাকেও তুলে নিলাম। এই দেখো পুরো এক ঝুড়ি কাঞ্চন ফুল আর একটা জবা ফুল, কি সুন্দর লাগছে না বলো দেখতে। আর আমার মিনি টগর গাছগুলোতে তো সাদা ফুল একদম ভরে গেছে, এটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে। ফুল তুলে ঠাকুর ঘরে রেখে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের বাইরে থেকে ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল। আমি আর জুডোর পাপা আজকে একসাথেই উঠেছি। ও উঠে আজকে উঠোনটা ঝাড় দিয়ে দুয়ারটা ধুয়ে দিয়েছে, আর আমরা ওঠার পরপরই জুডোবাবুও উঠে গেছিলো। তো জুডোর পাপা এখানে দেখো সমস্ত কাজ বাজগুলো তো আমাদের কিছুটা এগিয়ে দিয়েছে, মানে উঠোনটা ঝাড় দিয়ে দুয়ারটা ধুয়ে দিয়েছে। আর কিছু আধ ভেজা জামা কাপড় ছিল সেগুলোকেও আমি মেলে দিলাম। আর বাইরের ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, খুব একটা গরম নেই, আবার খুব একটা যে ঠান্ডা সেটাও না। তো চলো বাইরের ওয়েদারটা তো তোমাদের দেখিয়ে দিলাম, এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকে ছিল সোমবার, তাই সকালে রান্নার তাড়াহুড়োটা খুব একটা নেই। তো বেসিনের মধ্যে ছিল কালকে রাতে কিছু বাসন, সেগুলোকে এখন আমি আগে মেজে নিচ্ছি, কারণ যতক্ষণ না এই বেসিনটা খালি করবো ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালোই লাগবে না, মানে কাজেও দেখবে আগাবে না। একটা কাজ করতে যাবো, বেসিনের মধ্যে এতগুলো যদি বাসন থাকে দেখতে ভালো লাগে বলো। তো তারপরে একদিকে দুটো দুধ গরম বসিয়ে দিয়েছিলাম, আর একদিকে গরম জল আমি তুলে নিলাম কিছুটা, ওই জলের মধ্যেই চাটা করে নেবো। চা বাবা আর মা খাবে, আর গরম জলটা আমি খেলাম, আর জুডোর পাপার জন্য একটা গ্লাস করে রাখলাম, কারণ সকালবেলা আমরা দুজনেই গরম জল আর ভিনিগার খাই। তো তারপরে দেখো এখানে জুডোর খাবার বানিয়ে নিয়ে এসেছি। এখানে দিয়েছি ওটস, দুধ আর খেজুর, আর তার সাথে দু রকমের বাদাম, আমন আর আখরোট, দুটো পেস্ট করে নিয়ে একসাথে একটা স্মুদি টাইপের বানিয়ে নিই। জুডোকে কিন্তু আমি ওটসটা কাঁচা দিই না, ভালোভাবে জাল দিয়ে তারপরেই দিই। তো দেখো ওইদিকে তো জুডোর খাবারটা বানানো হয়েছে, ঠান্ডা করতে দিয়েছি। আর জুডোর পাপা নিয়ে এসেছিলো কাজু আর কিশমিশ, ওটা একটা কাচের বয়মে ভরে ফ্রিজে রেখে দিলাম যাতে ওটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে। আর তারপরেই সকালবেলা মোটামুটি ঘরে যা সবজি ছিল সেটা দিয়েই রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে ভাবছি উচ্ছে আলু দিয়ে একটা পাতলা ঝোল টাইপের করব। তো তার জন্যই প্রথমে উচ্ছেগুলোকে সরু সরু কেটে একদম মুচমুচ করে ভেজে নিয়েছি, যাতে করে ঝোলটা একটু কম তেতো হয়। আর আলুগুলোকেও একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, বাট ছোটো ছোটো করে, আলু ভাজার মতনই কেটেছি, বাট একটু মোটা কেটেছি। তেলের মধ্যে একটুখানি রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি, আর তারপরে আলুগুলোকে দিয়ে দিয়ে ভালো করে একটুখানি ভেজে নিয়েছি। তারপর পরিমাণ মতন জল দিয়ে নুন হলুদ দিয়ে আলুগুলো সেদ্ধ করার অপেক্ষা। মোটামুটি 80% সেদ্ধ হয়ে গেলে এখন আমি উচ্ছেটা অ্যাড করলাম। এখন আর বাদ বাকি সেদ্ধটুকু হয়ে গেলে হালকা ঝোল ঝোল থাকবে, এই পজিশনে আমি এই তরকারিটা নামিয়ে নেব।
এই দেখো আমার উচ্ছে আলুর পাতলা ঝোল একদম রেডি। এই গরমে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। তো দেখো এটা তো রান্না করে ফেলেছি, তার সাথে সাথে না জুডোর টিফিনটাও বানিয়ে ফেলেছি। চলো তোমাদের দেখাই। জুডোর আজকে টিফিনে বায়না চাউমিন নেবে, তো একদম অল্প তেলে একদম পেঁয়াজ আর ডিম দিয়ে চাউমিনটা ভেজে দিয়েছি। আর ওই টাইমে তোমাদের দেখাতে পারিনি কেন জানো, কারণ জুডো তখন খাচ্ছিলো আর আমার ফোনটা নিয়ে গেছিলো, তাই আর চাউমিন বানানোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর তারপরে অনেকটা কাজ বাজ কমপ্লিট করে ঝটপট করে দেখো আমরা বেরিয়ে পড়ছি জুডোকে নিয়ে স্কুলে। তো এই যে বেরিয়ে পড়েছি, আমার পিঠে জুডোর ব্যাগ, আর জুডো সামনেই বসে বেশিরভাগ দিন। আর জুডোর পাপার তো আজকে ছুটি, তো তবুও ও কিন্তু আমাদের গিয়ে ড্রপ করে দিয়ে আসে। তো চলো জুডোকে স্কুলে ছেড়ে আমাদের কিছু কাজ আছে সেগুলো মেটাবো। প্রথমেই চলে এসেছিলাম বিশালে, একদম সকাল সকাল ছিল তো সব স্টাফ তখন এসেও পারেনি, মোটামুটি তখন ওই 10টা 15-15 বাজে। তো এসে এখানে না ভিডিও শ্যুট করতে দেয় না, একটুখানি ভিডিও শ্যুট করেই নিয়েছিলাম। এই ডাম্বেলটা নিয়ে একটুখানি মজা করছিলাম, জুডোর বাবাকে বলছিলাম এটা দিয়ে তোমার মাথাটা এবার ফাটিয়ে দেবো। বেসিক্যালি এখানে এসেছিলাম জুডোর জন্য একটা জিনিস নিতে, যেটা ওর স্কুলের জন্যই দরকার ছিল। তো সবাই দেখলাম যে বিশাল থেকেই নিয়েছে, আমি শুনেছিলাম কয়েকজন গার্জিয়ানের কাছে। তো তারপরে বাচ্চাদের কিছু খেলনার জিনিসপত্র দেখছিলাম, একটা একটা স্লেটার ছিল যেটা জুডোর খুব পছন্দ, কোনোদিন যদি ও শিখতে চায় ওকে শেখাবো ভাবছি, যেহেতু ও নিজে থেকে পছন্দ করেছে। তো এখানে বাচ্চাদের অনেক রকমের খেলনা ছিল, আমি যেটাই দেখছিলাম সেটাই আমার পছন্দ হচ্ছিলো। ভাবছিলাম যদি এটা জুডোর জন্য নেওয়া যেত। আর পরে যখন আমি বাড়িতে এসে জুডোকে এই সেম গল্পটাই করছিলাম, জুডো বলছিল তাহলে আমার সব নিয়েই আসতে। আমি বলছি হ্যাঁ বাবা একদিন সব নিয়ে আসবো। তো এখানটা দেখো অনেক সফট টয়েস ছিল, আর সফট টয়েসের প্রতি না আমার একটা আলাদাই দুর্বলতা আছে। এই যে কিউট বেবিটাকে আমার কি পছন্দ হয়েছিল। তো তারপরে এখানে আর একটা সফট টয়েস আমার খুব পছন্দ হয়েছিল, ওই দেখো ওই পাশে রয়েছে একটা গ্রিন কালারের বেবি ডাইনোসর। তো কোনো একদিন এটাকেও আমি ঠিক নিয়েই চলে আসবো, জানি এটা খেলার বয়স আমার নেই, বাট সাজিয়ে রাখার জন্য। তো বেসিক্যালি এই জিনিসটা নেবো বলে এসেছিলাম। এটা ABCD আর 1 2 এরকম একটা বোর্ডের মধ্যে চার্ট করা রয়েছে। আর এগুলো ওদের স্কুলে কী কারণে লাগবে না আমি জানি না, মানে কোনো লেটার শেখানোর জন্য হয়তো নিতে বলেছে। তো যাই হোক, ম্যামরা বাড়িতে বানাতে বলেছিল, বাট বাড়িতে বানানোর সময় ধৈর্য কারোরই নেই। তো আমি বানাবো বলে সব জিনিসপত্র কিনেও এনেছিলাম, বাট সবাই দেখছে মানে এরকমভাবে কিনে নিচ্ছে, তো আমি ভাবলাম আমিও কিনে নিই, তো যদি বানাতে বলে তখন বানানো যাবে। একটা কিনেও নিই, ওর খেলতেও পারবে আর লেটারটাও শিখতে পারবে। তো জুডোর বাবা ওখান থেকে একটা নিয়ে নিয়েছে। আর এই কেলের সেটটা না জুডোর একটা আছে, তো ওটা আমরা অন্য একটা জায়গার থেকে নিয়েছিলাম, 99 নিয়েছিল, বাট এখানে দামটা একটু বেশি রয়েছে, সেটাই দেখছিলাম। আর এখানে অনেক কপি রয়েছে, অনেক রকমের বই রয়েছে। এখান থেকে জুডোর জন্য একটা আমি ড্রয়িং বুকও নিয়ে এসেছিলাম। তারপরে একটা ব্যাগ পছন্দ হয়েছিল আমার, সেই ব্যাগটাও নিয়ে নিয়েছিলাম। তো বাড়ি গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি কী কী কিনলাম। তো এখন বাইরে প্রচণ্ড রোদ, আমি একটু ছায়ায় ওয়েট করি। জুডোর বাবা পার্কিং লট থেকে গাড়িটা আনতে গেছে। আর এই দেখো এই ব্যাগটা নিয়েছি, তো এটার মধ্যে সব শপিং ঢুকিয়ে নিয়েছি। তো চলো এবার না আমরা একটুখানি ব্রেকফাস্ট করতে যাব। সকালবেলা কিছু না খেয়েই বেরিয়েছিলাম, ওই যে স্পেশাল পরোটার দোকান, তো সেখান থেকেই জুডোর বাবা বললো পরোটা খাওয়াবে। তো দুজনে পরোটা নিয়ে নিয়েছিলাম। এখানে পরোটার সাথে আজকে যে সবজিটা বানিয়েছিল না, অসাধারণ ছিল খেতে। এটাকে প্রথমে আমি চানা মটর ভেবেছিলাম, বাট পরে দেখলাম এটা গুঁড়ি গুঁড়ি যেই সোয়াবিন হয় সেটা।
তো খেতে খুব সুন্দর ছিল। খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়ির দিকে চলে আসছিলাম, কারণ বাড়িতে গিয়েও আমার অনেক কাজ রয়েছে, মানে এখনও রান্না বান্না অনেকটাই বাকি রয়েছে, সেগুলো সব বাড়ি গিয়ে করবো। তো চলো বাড়ি গিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো বাড়ি চলে এসেছি, বাড়িতে চলে এসে চেঞ্জও করে নিয়েছি আর রান্নাও শুরু করে দিয়েছি, কারণ মা শরীরটা ভালো না, ডাক্তার দেখাতে গেছে। এই যে আজকে আমাদের রান্না হচ্ছে চিকেন। তারপর তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। সকালে তো দেখলেই যা যা ছিল করেছি, আর পরে বাবা চিকেন নিয়ে এসেছিলো, আমরা যাওয়ার আগেই এনেছিল, তাই সব কেটে টেটে রেখে গেছিলাম। এই যে আলু কেটে রেখে গেছিলাম, এসে ধুয়ে বসিয়ে দিলাম আলুটা। আর এদিকে পেঁয়াজ রসুন টসুন কেটে রেখে গেছিলাম, এসে অমনি মশলাটাও করে নিয়েছি। এই দেখো মশলা করাও কমপ্লিট। আর জুডোর বাবা চিকেনটা ধুয়ে দিল, এখন রান্নাটা করতে পারলেই হয়, চিকেনটা করলেই হয়ে যাবে, আর বাদ বাকি সব রান্না হয়ে গেছে। আর মা ভাত করেছে, আমি যখন ওই জুডোকে স্কুলে দিতে গেছিলাম তখন মা ভাত করে নিয়েছে। আজকে যেহেতু জুডোর পাপা ছুটি, তাই সকালে আর ভাত হয়নি, তো একবারে দুপুরের ভাতটা করে নিয়েছে তাড়াতাড়ি করে। এবারে চালটা খুব একটা ভালো হয়নি, মানে ভাতটা একটু মধ্যেই নষ্ট হয়ে যাচ্ছে, বেশি রাত অবধি রাখা যাচ্ছে না, তাই একবারের ভাতই করলো, আবার রাতেরটা রাতে করা যাবে। এসে তো আর কথা বলতে পারিনি, গেছিলাম বিশালে দেখলেই তো কয়েকটা জিনিস কিনেছি, চলো তোমাদের একটুখানি দেখাই। আর জুডোর বাবা গেছে মাকে নিয়ে ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে, ততক্ষণের মধ্যে আমার রান্নাটাও আশা করা যায় হয়ে যাবে, আর স্নান করে পুজো দেবো তাহলেই হয়ে যাবে। আর জুডোর বাবা সকালবেলা না কাজ অনেকটাই আমাকে করে দিয়ে গেছিলো, ঘর ঝাড় দেওয়া ঘর মোছাটা জুডোর পাপাই করে দিয়েছিলো, জুডোকে খাইয়েছে স্নান করিয়েছে, রোজই এই কাজগুলো করে, কিন্তু ঘর ঝাড় দেওয়া ঘর মোছাটা আজকে করে দিয়েছে। যেহেতু মায়ের শরীর খারাপ, রান্নাঘরের পুরো কাজটাই আমাকে করতে হচ্ছে। অন্যদিন তো আমি রান্নাটা করে গেলে মা রান্নাঘরের ওপরটা অন্তত মুছে রাখে, নিচটা আমি এসে মুছি। তো আজকে মা কিছুই করতে পারছে না, তার জন্য জুডোর পাপা আমাকে অনেকটা হেল্প করে দিয়েছে। তো চলো আর বেশি বকবক করবো না, তোমাদের দেখাই কী কী কিনলাম। এই দেখো মেইন যেটা কিনেছি এই ব্যাগটা 99 নিয়েছে। এই যে খুবই পছন্দ হয়েছে আমার ব্যাগটা। এটা বিশেষ করে জুডোকে স্কুলে টিস্কুলে নিয়ে যাব তখন নিয়ে যাব, আর একটু বাজার টাজার গেলে নিয়ে যাব। আমি যখন কলেজে পড়তাম এরকম টাইপের ব্যাগ আমার অনেকগুলো ছিল, বাট এখন তো আর সেই সব ব্যাগ নষ্টও হয়ে গেছে অনেকদিন ইউজ করার পর। তো একটা ব্যাগের দরকার ছিল, তো নিয়ে নিয়েছি। আর এটা চেন নেই, দেখো এটা এরকম বোতাম টাইপের, দুই পাশে বোতাম দিলে আটকে যাবে। আর মেইন যেই দরকারি বিশালে গেছিলাম সেটা হচ্ছে এইটা। জুডোর হচ্ছে ওই স্কুলে বিভিন্ন রকমের মানে অ্যাক্টিভিটি করাচ্ছে, আর অনেক কিছু করাচ্ছে, যার জন্য এই লেটারগুলো দরকার ছিল ABCD। আর এটার সাথে 1 2টাও মানে রয়েছে। 1 2টাও এখন স্কুল থেকে কিছু বলেনি, ABCDটাই বলেছিল। তো এটার সাথে 1 2টাও ছিল, এটা 199 নিয়েছে, মানে ওই 200 টাকা নিয়েছে পুরো সেটটা। এটা আমি জানতাম না বিশালে পাওয়া যায়, একজন গার্জিয়ান নিয়েছে, তো ওনার থেকে শুনেছিলাম, শুনে তারপরে আজকে গিয়ে নিয়ে আসলাম। আমার তো আর যাওয়া হয় না, জুডোর পাপা ছুটির দিনেই যাই।
তো ওকে স্কুল থেকে দেওয়ার পথে তো দেখলেই নিয়ে এসেছি। আর জুডোর জন্য একটা ড্রয়িং কপি নিয়ে এসেছি, এই দেখো, এটার মধ্যে দেখে দেখে মানে কালারগুলো করবে, খুবই সুন্দর, পছন্দ হলো। ওর তো রং করতে, তারপরে মানে ড্রয়িং করতে খুব পছন্দ করে, তার জন্য ওর জন্য এই বইটা নিয়ে আসলাম। এটা 29 টাকা নিয়েছে। আর কিছু কিনিনি। এর মধ্যে জুডোর ব্যাপারে একটা শুধু ব্যাগ রয়েছে, ওর কি ব্যাংকের বইটাই রয়েছে। যাই হোক, এই হচ্ছে শপিং। আজকে আর আদার্স কিছু কিনিনি, যেটুকু দরকার ছিল সেটুকুই নিয়েছি। তো দেখো আবার চলে আসলাম রান্নাঘরে। চিকেনটা রান্না করে নেবো তাড়াতাড়ি করে, একদমই নর্মালিভাবে করবো, ঝটপট করে। কারণ 11:30টার মতন বাজে, আবার 12:30টার মধ্যে রেডি হয়ে একটু বেরোতে হবে। আর একটু মানে একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, যেটাকে স্কুল থেকে আনার আগে যদি যাওয়া যায়, মানে টাইম মতো সব কিছু করে উঠতে পারি। তো যাই হোক, এখন আর বেশি বক বক করবো না, অনেক কাজ রয়েছে সেগুলো সারবো। আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার ফোনটাই না প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে, এই পাওয়ার বাটাম আর সাউন্ডের যে বাটাম রয়েছে ওই বাটামটা অটোমেটিক ওই দুটো কাজ করছে, অটোমেটিক অফ অন হয়ে যাচ্ছে, অটোমেটিক সাউন্ড বেড়ে যাচ্ছে কমে যাচ্ছে। তো জানি না এটাকে আবার ডাক্তার কাছে পাঠাতে হবে কি না। আর জুডোর পাপার ফোনটা পুরো ডেট হয়ে গেছে, ওর একটা নতুন ফোন নিতে হবে। তো অনেক খরচপাতি হতে চলেছে আগামীতে, তার জন্য আর এখন বেশি কেনাকাটি করছি না। তো যাই হোক, এখন ফোনটা চার্জে বসাবো, ফোনে চার্জও নেই, তো চার্জে বসিয়ে রান্নাবান্না কমপ্লিট করে নিই, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
রান্না শেষ করে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আমি যে কী তাড়াতাড়ি কাজ করেছি, সেটা শুধু আমিই জানি। রান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে স্নান করে ঠাকুর দেওয়াও কিন্তু আমার হয়ে গেছে। তো দেখো যেহেতু তিনটে ঠাকুর দিয়েছি, খুব তাড়াতাড়ি পুজোটা দেওয়া হয়ে গেছে। আর তারপরে আমি রেডি হয়ে গেছিলাম জুডোকে আনতে যাব বলে। জুডোর বাবাকে বলেছিলাম একটু লস্যি বানিয়ে দিতে, বাট এত বাজে বানিয়েছিল একবার মুখে দিয়ে ওটা আমাকে ফেলে দিতে হয়েছে। তারপরে দুজন মিলে বেরিয়ে পড়লাম। তো জুডোর বাবা আমাকে বলছিল কি রোজ রোজ একই জিনিস দেখাও, বাট তোমরাই বলো এই জিনিসগুলো দেখতে কি তোমাদের খারাপ লাগে? অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। তো তারপর জুডোকে স্কুল থেকে আমরা নিয়ে চলে আসছিলাম। আসার টাইমে না আমরা বিরিয়ানি নিয়ে এসেছিলাম, কারণ জুডো অনেকদিন ধরে বিরিয়ানি খেতে চাইছিল, তো নেওয়াই হচ্ছিল না। আর বাড়িতে বানানোর সময় তো নেই, বিশেষ করে এই দিনগুলোতে যেদিন জুডোর স্কুল থাকে। তো তার জন্য ভাবলাম আমাদের এখানে তো বাচ্চার বিরিয়ানির একটা আউটলেট ওপেন হয়েছে জয়গাছির মোড়েতে, তো ওখান থেকে আমরা দুটো আলু বিরিয়ানি নিয়েছিলাম। আর বাড়িতে তো আমরা চিকেন বানিয়েইছিলাম, তার জন্য আলু বিরিয়ানি দিয়ে আর চিকেন দিয়ে খেয়েছিলাম। তো চলো এখানে জুডোর পাপা সবার প্লেটিং সাজাচ্ছে, এটা হচ্ছে আমার প্লেটিং, আর জুডোর আর জুডোর পাপারটা পরে সাজাচ্ছে, পরে আমি তোমাদের দেখাচ্ছি ওদের প্লেটগুলো। আর বিরিয়ানির কোয়ান্টিটি কিন্তু বেশ অনেকটাই ছিল, দু প্লেট বিরিয়ানি আমরা কিন্তু তিনজন খেয়ে কমপ্লিট করতে পারিনি, যতটা ছিল আমার আবার রাতের খাবারও হয়ে গেছিলো। তো চলো আমরা তিনজনে মিলে এখন খেতে বসেছি, আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করি। তোমরা কিন্তু ভিডিওতে অবশ্যই একটা লাইক করে যেও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, আজকের মতন বাই বাই।